সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো ছয় পৃষ্ঠার জোড়া কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। ঘনরাশির যোগফলের সূত্রটা কি? সেটা হচ্ছে A cube A to the power cube plus B to the power cube equal to A plus B into A square minus A B plus B square. ঠিক আছে, একটা সূত্র। আর একটা সূত্র আছে A cube A plus B whole cube equal to A cube plus three A B square plus three A B sorry three A square B plus three A B square plus B cube. ঠিক আছে, এই দুটা সূত্র অবলম্বনে এই দুটা সূত্র অবলম্বনে আমরা এই তিনটা অঙ্ক সলভ করব। যে সূত্রটা যেখানে লাগবে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। ঠিক আছে, তো এখন এখানে এক নম্বরটা সমাধান করি। কি ছিল? এইট এক্স কিউ প্লাস সাতাশ ওয়াই কিউ। আমরা যদি এই আকারে বানাই তাহলে কি পাবো দেখো তো, এভাবে লিখতে পারি না আমরা টু এক্সের হোল কিউ প্লাস সাতাশ না থ্রি ওয়াই এর হোল কিউ। হুম কীভাবে লিখতে পারি? টু এক্স যদি আমরা টু এক্স গুণ টু এক্স গুণ টু এক্স, তাই না, সমান সমান আমরা কি লিখতে পারি? দুই গুণ দুই গুণ দুই, তার মানে এইট আর তিনটা এক্স কিউ। ঠিক আছে, সেম ওয়েতে আমরা সাতাশ Y to the power three কে এভাবে ভাঙতে পারি? থ্রি ওয়াই গুণ থ্রি ওয়াই গুণ থ্রি ওয়াই। এখন দেখো এগুলো গুণ করলে কিন্তু এটা হয়, কীভাবে হয়? তিন তিন তিনকে নয়, তিন নম সাতাশ, আর ওয়াই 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 তিনটা ওয়াই, তাই না? তো এভাবে আমরা ভেঙে ওটা বসালাম, কারণ আমরা আমার কারণ আমাদের উদ্দেশ্যটা কি ছিল, এই সূত্রটা অ্যাপ্লাই করবো। ঠিক আছে, এখন সূত্রের যে A cube plus B cube এই আকারে কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, সেটা কি? A plus B into A square minus A B plus B square. আচ্ছা, তো এখন লিখবো কি, সূত্র বানাবো, তাই না? এ মানে এটা আমাদের, বি মানে এটা, তার মানে লিখবো এই যে এ লিখতেছি, এ প্লাস সূত্রের বি, ঠিক আছে, এ প্লাস বি লিখলাম into A square. A square মানে কি আমাদের এই যে এটা টু এক্স এর হোল স্কয়ার। আচ্ছা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, ঠিক আছে, A square minus A A B, তাই না? মাইনাস এ বি মানে কি, এই যে এ মানে two X minus A B মানে হচ্ছে টু এক্স ইন্টু মানে গুণ থ্রি ওয়াই। আমরা এভাবে গুণ আকারও দিতে পারি এখানে plus B square মানে কি থ্রি ওয়াই এর হোল স্কোয়ার, ঠিক আছে? জাস্ট আমরা এই সূত্রটা বানালাম, ঠিক আছে? এখন এটা কি ছিল two x plus three y রেখে দিলাম। এখন এটাকে ক্যালকুলেশন করলে কি আসবে, এটা ফোর এক্স স্কোয়ার গুণ করে দিলাম জাস্ট, এখানে গুণ করলে কত হবে minus six x y plus এখানে কত আসবে নাইন ওয়াই স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বরটা সমাধান করে দেখব, ঠিক আছে? দুই নম্বর প্রশ্নের সমাধান করব। X to the power three plus one by x to the power three. আচ্ছা, এটা সমান সমান আমরা কি লিখতে পারি, আমরা এই সূত্রটা এই সূত্রর অনুরূপ আকারে লেখার চেষ্টা করব। তো কী করব, A cube plus B cube, তাই না? বি কিউ বা B to the power cube যেটা বলি। তো এখন আমরা এভাবে যদি লিখি, লেখা যায় না? দেখো এক তিনবার গুণ করলে এটা হবে, আর এক্স এটা x to the power three হয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সূত্র বসাবো। কি সূত্র? A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা বসাবো, ঠিক আছে? আচ্ছা, এখন শুরু করি। এ প্লাস বি, বি মানে এটা এ প্লাস বি ইন্টু কি এখানে A square plus minus A into B, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, plus B square, bracket close করলাম, ঠিক আছে? এখন দেখো এখানে আমাদের কি হচ্ছে, এটা রয়ে যাচ্ছে, আর এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যাচ্ছে, কেটে গেলে এখানে কি থাকতেছে ওয়ান থাকতেছে, ওয়ান প্লাস এখানে যদি আমরা স্কোয়ারটা দিয়ে দিই তাহলে ওয়ান বাই এক্সের স্কোয়ার, ঠিক আছে? তো এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আমরা এখন তিন নম্বর অঙ্কটা সমাধান করব। এটা মুছে দিচ্ছি কারণ জায়গা নাই। কি ছিল, X to the power three plus three x square plus three x plus nine. এখন এটাকে আমরা তো A cube plus B cube আকারে সূত্র ফেলে করতে পারবো না, তাই না? এই জন্য কী করবো, আমরা দেখব এই সূত্রটা অ্যাপ্লাই করা যায় কিনা। আচ্ছা, এখানে কি ছিল x cube plus three x square plus three x plus, আমরা যদি এটাকে ওয়ান লিখি ওয়ান প্লাস এইট, ঠিক আছে? তার মানে আমাদের নাইন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই নয়কে ভাঙলাম। আচ্ছা, এখন দেখো আমরা যদি এই সূত্র আকারে প্রকাশ করতে যাই তাহলে কি করতে পারি, এটাকে যদি আমরা এ ধরি আর এই ওয়ানকে যদি আমরা বি ধরি ঠিক আছে? তাহলে কিন্তু আমরা একটা সূত্র তৈরি করতে পারি, এই সূত্রটা, ঠিক আছে? তো এখন দেখো বাকিটা কি আছে, A cube plus three A square B, মানে এই থ্রি লিখলাম, এ এ মানে এক্স স্কোয়ার ইন্টু বি মানে কি ওয়ান, প্লাস সূত্র কি আছে থ্রি এ বি স্কোয়ার, তার মানে আমরা এখানে যদি থ্রি এ মানে আমাদের এক্স আর বি মানে কি ওয়ান, ঠিক আছে, ওয়ানের whole square, three A B এর হোল স্কোয়ার, ঠিক আছে? এটাও ব্র্যাকেট দিতে পারি, না দিলেও চলবে, দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা এইটুকু কিন্তু একটা সূত্র পেয়ে গেছি, আর এখানে যে এইট ছিল এটা রেখে দিলাম। এখন এইটুকু সমান আমরা কি লিখতে পারি, এই যে এ প্লাস বি, বি মানে হচ্ছে ওয়ান এর হোল কিউব, হ্যাঁ, এই সূত্র অ্যাপ্লাই করে, ঠিক আছে? আচ্ছা, এটা লিখলাম। আর প্লাস টু ছিল আমাদের, এইট ছিল, এইটকে যদি আমরা এভাবে ভাঙি তাহলে টু টু গুণ টু গুণ টু, তার মানে আমরা two to the power two whole cube লিখতে পারি, তাই না? এখন দেখো আবার এটা আবার একটা সূত্র পেয়ে গেছি, এই পুরোটা এ কিউ আর এটা বি কিউ, তার মানে আমরা A plus B A square minus A B plus B square আকারে লিখতে পারবো। আচ্ছা লিখি এখন, তাহলে কি পাবো, A plus one plus two মানে কি এ প্লাস বি, এই যে এটুকু লিখলাম, ইন্টু এ স্কোয়ার, ঠিক আছে? এখানে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এ স্কোয়ার মানে কত, এক্স প্লাস ওয়ান এর whole square minus A B, সূত্রের এ বি, ঠিক আছে? মাইনাস এ বি মানে কি minus X plus one into B মানে কত আমাদের টু প্লাস বি স্কোয়ার মানে টু এর হোল স্কোয়ার, ঠিক আছে? আমরা এটাকে A cube plus B cube এর সূত্রে পরিণত করলাম। এখন এটা যোগ করলে কত হবে এক্স প্লাস থ্রি, হ্যাঁ, আর এখানে কি পাচ্ছি আমরা এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার রেখে দিলাম, মাইনাস এটা যদি গুণ করি তাহলে কি পাবো, আচ্ছা এটার গুণ আকারে রাখি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এখানে টোয়াইস এক্স, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, two x minus two plus এটাকে ফোর হবে, টু গুণ টু মানে ফোর, ঠিক আছে? এখন দেখো এক্স প্লাস থ্রি, এইটা আবার একটা সূত্র পড়ে গেছে, তাই না? A plus B whole square, A plus B whole square সমান আমরা কি লিখতে পারি, A square plus two into A into one, আচ্ছা ব্র্যাকেট দিই, A square plus two A B plus B square মানে কি ওয়ানের হোল স্কোয়ার, সেটাও ব্র্যাকেট দিই, মাইনাস টু এক্স, আর এইটা থেকে এটা যোগ বিয়োগ করলে কত হবে প্লাস টু, ঠিক আছে? আচ্ছা এখন এক্স প্লাস থ্রি, এখানে আমরা কি পাবো এক্স স্কোয়ার, এটা করলে কত পাবো? এক্স স্কোয়ার প্লাস এটা গুণ করলে দুই গুণ এক্স গুণ ওয়ান, তার মানে টু এক্স প্লাস এটা এককে দুইবার গুণ করলে কত হয়? ওয়ান হয়, minus two x plus two, ঠিক আছে। এখন দেখো এক্স প্লাস থ্রি, এখন আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার টু এক্স, আর এটা কিন্তু কেটে যাচ্ছে আমাদের, হ্যাঁ, তাহলে কি থাকতেছে? প্লাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ, শুধু সূত্র মুখস্থ থাকলেই অঙ্ক করা সম্ভব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।